গুড মর্নিং বন্ধুরা। তো আজকে না ভীষণ ভালো লাগছে, ভালো দেখো ভালো মন্দ নিয়ে এই কথাটা হচ্ছে, দেখো আজ গত কয়েকদিন পরে মানে এক নাগাড়ে বৃষ্টি ছিল, ওয়েদারটা কেমন ছিল তোমরা ভিডিওতে মাঝে মধ্যে দেখে থাকবে আর তোমরাও জানো। তো আজকে ঘুম থেকে উঠে বেশ জানলা দিয়ে দেখো রোদ্দুরটা কত সুন্দর লাগছে না। আর এখনো বিছানা কাঁথা তুলিনি, ঘুম থেকে উঠে জাস্ট একটু মোবাইলটা দেখছিলাম। মোবাইলে তো অনেক কাজকর্ম থাকে, তোমরা আবার এই লাইটটা দেখে ভাবছো। তো আমার যেটা মেনে তো আমি এটাই লাইট জ্বালাই, এই রিং লাইটটা বড়, আর ছোটটা লাইটটা খারাপ হয়ে গেছে, যেটাতে আমি লাইটে বসি বা রাখি ফোনটা, সেটা খারাপ হয়ে গেছে, সেটা আজকে দেবে বলেছে। বেশ এক সপ্তাহ আগে তোমাদের দাদা ভাই অর্ডার দিয়েছিল, কিন্তু আজকে দেবে বলেছে। আর সবার আগে এই যে চা খাবো আমি আর মেয়ে, এখন চাটা নিয়ে যে বসলাম, চা খাওয়া হবে, তারপরে বিছানাপত্র তোলা হবে। বেশ ভালো লাগছে। আর অনেক।